আচ্ছা ভাই, আপনার হচ্ছে এই দুইটা কপিতে কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়তো মানে কপিটা খুব ছোট সাইজ হয়েছে, লাল হয়েছে, আর এটা রং লাল হচ্ছে আর চাল ভাতের মতন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আর আপনার ভাই কি সমস্যা হয়েছে দুইটা কপি?
স্যার, আমার কবির মধ্য থেকে পাতা বাইর হচ্ছে আর হচ্ছে একটু হলদিয়া ভাব।
ও আচ্ছা আচ্ছা। তো এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি যে মানে আমরা যে সময় হচ্ছে কপিটা লাগিয়ে থাকি, অর্থাৎ সেপ্টেম্বর বা অক্টোবরে যখন আমরা হচ্ছে ট্রান্সপ্লান্ট করে থাকি আর কি, তো ওই সময়কার থেকে আমরা হচ্ছে এই সময় বিশেষ করে জুলাই এবং হচ্ছে অগাস্ট মাসে যখন আমরা কপি লাগাই, অর্থাৎ 1.5 থেকে 2 মাস আগে, তো তখন হচ্ছে কপিটা কিন্তু একটু মানে কড়া রোদের মধ্যে পড়ে, হ্যাঁ, এবং কড়া রোদের কারণে এবং একটু ময়েশ্চার যেটা থাকে সেটাও অনেক বেশি শুকিয়ে যায় আর কি। হ্যাঁ, তো যার কারণে হয় কি যে আমরা যেমন হচ্ছে ওই নাবলা সময় যখন এই মানে কপিটা লাগাই, অর্থাৎ হচ্ছে আমরা যখন নভেম্বর এবং ডিসেম্বর মাসে যে আমরা বাজারে যে কপির সাইজটা দেখে থাকি বড় সাইজে, তো এইটা কিন্তু তুলনামূলকভাবে অত বড় হয়ে ওঠে না, এটা কিন্তু একটু ছোট সাইজের হয়ে থাকে। হ্যাঁ, আর তারপরে যেটা আপনি যে সমস্যার কথা বলছেন আর কি, হ্যাঁ, যে এই যে পাতা যে বের হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং হচ্ছে আপনার হলদে ভাব আছে আর কি, যদি আপনারা যদি হ্যাঁ, এবং পাশাপাশি হচ্ছে আপনারা এই কালোর যে ভাবটা আছে, তো এই সময় কপি করতে গেলে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনার হচ্ছে যেটা মাটি আছে, মাটিটা কোনো অবস্থাতেই এই মানে জো কন্ডিশন থেকে একদম শুকায় কাঠ বানানো যাবে না। হ্যাঁ, একদম সবসময় জো কন্ডিশনে পানিটা ধরে রাখতে হবে, কারণ যেহেতু এই সময় হিটটা বেশি হয় এবং পানি কিন্তু বেশি তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। এবং এর পাশাপাশি এই সময় যখন আপনারা যখন সারটা দিবেন আর কি, সেই সারটাও কিন্তু অবশ্যই মানে বিশেষজ্ঞ দ্বারা অনুমোদিত এবং পরিমাণ মতো দিতে হবে।
পরিমাণ মতো দিতে হবে।
কোনোটা হচ্ছে একদম বেশি দেওয়া যাবে না, কোনোটা একটু কম দেওয়া যাবে না। যেমন হচ্ছে আপনার যে পাতা যে এরকম সমস্যাটা হচ্ছে আর কি, এটা অনেক ক্ষেত্রে ইউরিয়া সারের যদি এক্সেস যদি ব্যবহার করে থাকে তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে আর কি। তারপরে হচ্ছে আপনি যে এই যে ইয়ার কথা বলছেন আর কি, এই যে হলদে ভাব বা রাইজিনেস যেটা আর কি আমরা বলি, তো এইটা আর কি মানে মূলত হয়ে থাকে যে আমরা যদি হচ্ছে যখন কাঠটা আসে, কাঠটা আসার পরে ওই সময় কিন্তু কোনো রকম সার কিন্তু দেওয়া মানে যায় না আর কি।
হ্যাঁ স্যার, জি স্যার। হ্যাঁ,
ওই সময়টা কিন্তু তখন আমরা এই জিঙ্ক আর বোরন হচ্ছে আমরা স্প্রে হিসেবে ব্যবহার করি, তাহলে হয় কি যে এই হচ্ছে কাঠের কালারটা এবং হচ্ছে কোয়ালিটিটা অনেক সুন্দরভাবে আসে।
পাল্টে যায়, পাল্টে যায়।
তো এইটা অনেক সাররা মানে চাষিরা কিন্তু এই মানে জিনিসটা কিন্তু অতটা মান্য করে না, তারা কিন্তু হরমোন স্প্রে করে, তারা হচ্ছে এক্সট্রা করে আরো এই কাঠ আসার পরেও আরো সার বেশি দেওয়া হয়ে থাকে, তখন হচ্ছে এই সমস্যাটা হয়ে থাকে। তো এই জন্য আপনারা মানে মূল যে বিষয় আছে সেটা হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা থাকে এই সময় যেন পানিটা সব সময় যেন থাকে, একদম শুকায় যেন কাট না হয়ে যায়। এবং তারপরে হচ্ছে কাঠ যখন আসে ওই সময় কোনো রকম কোনো সার না দিয়ে এবং হচ্ছে এবং হরমোন স্প্রে না করে আপনারা তখন শুধু জিঙ্ক বোরনটা স্প্রে করেন। চিলেটের জিঙ্ক হচ্ছে 1 গ্রাম করে এবং সলুবর বোরন হচ্ছে 2 গ্রাম করে প্রতি লিটার পানিতে দিয়ে অবশ্যই এটা 7 দিন পর পর করে স্প্রে দিয়ে থাকেন। আশা করি আপনাদের তখন এই সমস্যাগুলো অনেকটা হচ্ছে মানে নিবৃত্তি পাবেন আর কি। ধন্যবাদ।